ও মা ছশো টাকা দেবে বলছে।
না না, ফাইভ হান্ড্রেড হলে দেবো। আমার মনে হয় এইটাই গুরজালি মাছ।
কোনো অসুবিধা না।
এটা ছবি তুলে নিয়ে যাতো।
এইটা গুরজালি, এই মাছটা নেবা নাকি?
হ্যাঁ, কত দাম বলছে?
এই মাছটা নেবা? জিজ্ঞেস করো তুমি। আরে এটা সেই, এটা ফেস আকার, ফেস আকার মুখের মধ্যে ঢুকে যাবে।
সাপিলা মাছ, কিন্তু কাটা মাছ, কাটা আছে।
চাবিলা মানে তিনশো টাকায় এই তিনটে মাছ। এই তো নাল্লা ইল্লে। হচ্ছে শঙ্কর মাছের বাচ্চা, শঙ্কর মাছের বাচ্চা।
আরে আরে বাবা தான் சின்னது பெருசு.
নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি তামিলনাড়ুর একটি মাছ বাজারে। মাছ বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাবো এবং তার সঙ্গে দেখাবো কি কি মাছ রয়েছে। দেখো এখানে রয়েছে চিংড়ি মাছ আর বিভিন্ন রকমের কাঁকড়া রয়েছে।
আরে আয় না,
মা গুরজালি মাছ কোথায়?
ওইটা কি গুরজালি মাছ? আমি জানি না, কালকে তুই ছবি দেখাইছিলি তাই।
কোনটা কোনটা কোনটা? কালকে একটা একটা বন্ধু ভিডিও বানিয়েছিল গুরজালি মাছের। এইটা কি গুরজালি মাছ? যদি আপনারা কেউ জানেন কোনটা গুরজালি মাছ?
এটা গুরজালি মাছ নাই হজি এরকম কালকে কিনেছিলি যেটা এরকম।
আচ্ছা, এটা যদি কেউ জানি না, আমি অর্ঘই বলতে পারি, অর্ঘ বা আপনারা যদি কেউ জানেন যে এটা গুরজালি মাছ কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অর্ঘকে জিজ্ঞেস করিস তো
তাহলে এটা কিনে নিয়ে যাব এবং বাড়িতে রান্না করে খাবো। দেখি আর কি কি মাছ আছে। ও মা, এটা জিজ্ঞেস করবো এটা কত দাম?
কত করি।
How much?
Kilo எழுநூறுவா.
এল নুরবা মানে সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড।
ஆ, இது ஃபைவ் ஹண்ட்ரடு, இது செவன் ஹண்ட்ரடு.
এটা সেভেন হান্ড্রেড, এটা ফাইভ হান্ড্রেড। সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি নেবে তো আসো। এই যে এইটা সাতশো টাকা।
আরে কাঁকড়া কত?
நல்லா இருக்கு, எல்லாம் ஒரே சைஸ் தான்.
কোনটা?
কাঁকড়ার কেজি কত?
এটাই বলো,
எழுநூறுபா, செவன் ஹண்ட்ரட்.
এটাও সেভেন হান্ড্রেড কেজি। যাতে হাত হাত দিলেই সাতশো। ছ
দাম বেশি বলছে তো।
இருபது கிலோ நண்டு ஒரு தான் மிச்சம்.
ছশো টাকা নেবা?
நண்டெல்லாம் ரேட்டு அதிகம்.
ছশো টাকা নেবে বলছে, নেবা?
না না, সাতশো নিলে দুশো টাকা দিব না,
দুশো টাকা? হ্যাঁ,
পাঁচশো দুশো টাকা দিয়ে দেবো।
পাঁচশো। Half K G two hundred rupees হবে না তো। কি মাছ বড় বড়, আমি জানি না। এটা তো মনে হচ্ছে পাহাড়ি মাছ মনে হচ্ছে এটা কোনো। হ্যাঁ, চেকিং চেকিং। এটা কি মাছ রয়েছে রে? এই বা, এটা তো হাঙর, হাঙর মাছ। কি বড় বড় হাঙর মাছ। এটা কি পমফ্রেট? পমফ্রেট বলো আর বা থাউজেন্ডটা। এটা বলছে এক কেজি নিলে হাজার টাকা। দেখা যাক আগে কি রয়েছে। মা কোথায় চলে গেল? এই মাছটা নেবা নাকি?
হ্যাঁ, কত দাম বলছে?
এই মাছটা নেবা? জিজ্ঞেস করো তুমি। আন্টি এ বলো,
ஆயிரம் ரூபாய் பாரு ஒரு பீஸ்.
ওর পিসে আয় রুবা,
ரெண்டு ஆயிரத்தி ஐநூறுரூவா வந்தா கொடுப்பேன்னு இல்லை.
আয়তি আয় নুরবা মানে ফিফটিন, পনেরোশো টাকা।
ரெண்டும் அஞ்சாயிரக்கு எட்நூறுரூவா, அஞ்சாயிரக்கு எட்நூறுரூவா.
এ তো নাল্লা ইল্লে।
அரே அரே பாபா தான் சின்னது பெருசு.
হুম, পনেরোশো টাকা, দু পিস নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বলছে। বাপরে,
তো এগুলো হচ্ছে শঙ্কর মাছের বাচ্চা, শঙ্কর মাছের বাচ্চা, বাচ্চা বাচ্চা শঙ্কর মাছ।
இருக்கு, இந்த சங்கரா பொடி இருக்கு, இந்த வலை மீன் இருக்கு, நகர மீன் இருக்கு,
এই বোলা মাছ উন কত করি?
হ্যাঁ
கனவா இருக்கு.
উন কত করি বলছে?
আক্কা, এ বলো, এ বলো নূতি অম্বর একশো পঞ্চাশ টাকা।
நூற்றம்பது ரூபா.
একশো দিয়ে দিব না জিজ্ঞেস।
হ্যাঁ,
இது ரெண்டு முந்நூறுரூவா.
ரெண்டு মুন্নুর, দুটো নিলে তিনশো টাকা।
புது மீன்
কোন মাছটা নেবা?
আরে এইটা নিলে একশো টাকা দিব না জিজ্ঞা।
এটা এটা নুরুবা চলে, এটা নুরুবা
হুম,
நூற்றம்பது ரூபா கொடு.
কি হাজার?
একশো পঞ্চাশ টাকা।
না না, একশো টাকা।
নুরুবা নুরুবা। দেখো একশো টাকা দিয়ে এই ভোলা মাছগুলো আমরা কিনে নিলাম। সামুদ্রিক ভোলা মাছের লাল লাল ঝোল করে খাবো আজকে।
கனவா வேணாமா? கனவா அப்படியே நூறுரூவா.
এটা কি মাছ? এটা কি মাছ এগুলো?
এগুলো খরাই,
மத்தி மீன்
খরা ইলিশ। আর এটা এগুলো হচ্ছে, এটা কি?
খয়রা ইলিশের বাচ্চা,
এটা স্কুইড। কি এগুলো খাবা নাকি?
சூப்பர் மீன். நான் விலை சொன்னா நூற்றம்பது ரூபா சொல்லுவேன்.
এগুলো কাটা আছে।
எல்லாம் ஒரே மீன் தான்.
কোনটা নেবা? নেবা না?
নেবো ওটা?
আমি জানি না। দাদা কাটা ফাটা আছে তাহলে নিতে হবে না, তুমি খেলে নাও, তুমি খেলে নাও, আমি খাবো না কাটাওয়ালা মাছ।
হ্যাঁ, ও কাটা খাবে না,
ஆமா, இது கிடையாதும்மா, இதுதான் இருக்கு, எடுத்துக்கோ.
কাটা আছে খাবে না।
হুম ঠিক আছে,
இது எப்போதும் கிடைக்காது மத்தி மீன்.
ঠিক আছে, টাকা দিয়ে দিচ্ছি, একশো টাকা দিয়ে দাও। দশ টাকা দিয়ে দিলাম।
সাপিলা মাছ, এই সাপিলা মাছ, কিন্তু কাটা মাছ, কাটা আছে এগুলো।
কি মাছ? চাবিলা মানে? আর এইটা কি? এটা কি? এটা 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 কি জ্যান্ত চিং?
இஞ்சி இறால் இறால் இறால்.
এদিকে চলে আয়, এমন এদিকে চলে আয়,
জ্যান্ত জ্যান্ত। এটা সেই সেই উল্টো করে উল্টো করে দেখি, এটা এলিয়েন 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 সিনেমার সেই প্রাণীটা।
এমন এদিকে চলে আয়।
চলো চলো। আরে এটা সেই, এটা ফেস আকার, ফেস আকার মুখের মধ্যে ঢুকে যাবে আর পেট থেকে এলিয়েনের বাচ্চা বেরোবে। এই খাসির মাংস, লাল লাল খাসির মাংস খাবো না আজকে। এটা কি মাছ বুঝতে পারছি না।
நீ வந்து எழுநூறுவாம்மா
কোনটা? পমফ্রেট। হ্যাঁ এ বলো।
কিতনা রুপিস?
ஒரு கேஜி செவன் ஹண்ட்ரட்.
এক কেজি সাতশো টাকা। বার্গেনিং করো, বার্গেনিং করো।
হ্যাঁ, ও পাঁচশো টাকা করে দেখা, পাঁচশো টাকা, five hundred,
হ্যাঁ হ্যাঁ five hundred KG.
Eight hundred வராதும்மா,
দেবেন
ফাইভ হান্ড্রেড নিয়ে
six fifty.
Six ফাইভ হান্ড্রেড হলে দাও, এক কেজি নেব।
six fifty, ছশো পঞ্চাশ। ওর কিলো ফাইভ হান্ড্রেড
ফাইভ হান্ড্রেড হলে দাও, পাঁচশো নেব।
ஃபைவ் ஹண்ட்ரட் தான் வராது,
হবে না, পাঁচশো টাকা হবে না, ছশো টাকা।
சிக்ஸ் ஹண்ட்ரட் வருது.
ও মা, হ্যাঁ ও মা ছশো টাকা দেবে বলছে
அறநூறுவா அறநூறு.
না না, ফাইভ হান্ড্রেড হলে দেবো, দিল দেবো।
আন্টি, ফাইভ হান্ড্রেড বলছে, ফাইভ হান্ড্রেড হবে না।
ফাইভ হান্ড্রেড হলে নেব।
এই হাফ কেজি নেবা?
হাফ কেজি নিলে ফাইভ হান্ড্রেড দিতে বল।
হাফ কেজি ফাইভ হান্ড্রেড কেন? এক কেজি পাঁচশো টাকা তো।
আমি তো এক কেজি নিলে ফাইভ হান্ড্রেড দিতে বলেছি, দিচ্ছে না তো।
হ্যাঁ ও তো সিক্স হান্ড্রেড বলছে,
না, ফাইভ হান্ড্রেড দিতে, ফাইভ হান্ড্রেড দেবে?
ஃபைவ் ஹண்ட்ரட் வராது.
ফাইভ চলে আসো, চলে আসো।
হবে না, ফাইভ হান্ড্রেড হবে না, হবে না, ছশো টাকা দেবে, সিক্স হান্ড্রেড এক কেজি।
না,
আজকে তাহলে আমার পমফ্রেট আর খাওয়া হবে না, ভোলা মাছ দিয়ে খেতে হয় মনে হচ্ছে। কোনো পাঁচশো আর ছশোর মধ্যে ক্যাচাল চলছে,
வேணா அறநூறுவா போடுங்க.
কিন্তু দেখে তো মনে হচ্ছে তাজা আছে। কি এক কেজি নেবা না হাফ কেজি নেবা? কতটা নেবা?
হাফ কেজি হোক আর এক কেজি হোক, আমাকে ফাইভ হান্ড্রেডই দিতে বল।
ও তো বলছে সিক্স হান্ড্রেড হলে হবে। এইটা কি মাছ বরফের মধ্যে থেকে বার করছে, বোঝা যাচ্ছে না। ওই তো পমফ্রেট তলা দিয়ে বার করছে, দেখো। ও তো ছোট ছোট পিস এগুলো।
লুকাই দিল মাছগুলো, ধুয়ে রাখলো, তাহলে কি তাজা লাগবে।
ও আবার
তো এক কেজি নেবা তুমি? তুমি কত নেবা? হাফ কেজি নিয়ে নাও তিনশো টাকা দিয়ে, দেখো কপিস হয়, হাফ কেজি তো তোলো তোলো।
পাঁচশো পাঁচশো।
তিনশো টাকায় এই তিনটে মাছ। না কি কপালে পমফ্রেট মাছ আছে। এমনি তুমি এখানে কাটাবা না বাড়িতে গিয়ে কাটবা তুমি?
আমি বাড়িতে গিয়ে কাটবো।
এই যে এখানে যদি মাছ কাটাও, এখানে মানে কেজি কুড়ি টাকা করে নেবে। আমরা যে এসেছিলাম গুড় কি গুড়জালি মাছের খোঁজে, কিন্তু গুড়জালি মাছের খোঁজের মিশনটা ফেল হয়ে গেল। কোনো অসুবিধা নেই।
আমার মনে হয় এইটাই গুড়জালি মাছ। এটা ছবি তুলে নিয়ে যেত ওকে, ইয়েকে অর্ণবকে দেখাতো
এইটা গুড়জালি, হ্যাঁ এটা দেখিয়ে দেবো। অর্ণব না অর্ঘ নাম।
এটা গুড়জালি মাছ নাকি ওকে।
ওই দেখো যে লাফাচ্ছে লাফাচ্ছে লাফানো মাছ। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে এই সুন্দর ভিডিওটি দেখার জন্য। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের মধ্যে কেউ কোনো কি বাঙালি রয়েছে যারা তামিলনাড়ুতে রয়েছেন, তারাও জানাবেন যে এই ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।